আল্লাহ। সাত নাম্বার বিষয়টা একটু লম্বা। সাত নম্বর বিষয়টা বোঝার আগে মাথার থেকে সবকিছু ছেড়ে দেন, ছেড়ে ফেলে শুধু আপনি এতটুকু মনে করেন আমি মুমিন, আমি মুসলমান, আমি মুমিন, আমি মুসলমান, এর বাইরে বাইরে আমার কোনো পরিচয় নাই। সবার আগে আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেওয়ালা মুমিন, এরপরে আমার অন্য পরিচয়। সেটা কি? যে আল্লাহকে হাকিম বা বিধানদাতা মেনে নিতে আমার কোনো দ্বিধা নেই তো? আল্লাহ তাআলাকে হাকিম বা বিধানদাতা মেনে নিতে আমার কোনো দ্বিধা নেই তো? এটা আমার মনকে জিজ্ঞাসা করতে হবে। আল্লাহু আকবার। লিখে এনেছি, পড়ি, আপনারা শুনেন। একটা হচ্ছে বর্তমান কালের বাস্তবতা, যা আমাদের কর্মফল। ভূপৃষ্ঠের কোনো অংশ এমন নেই যেখানে রাষ্ট্রীয়ভাবে ইসলামী বিধান কার্যকর, কিন্তু মুমিন মাত্রই জানা আছে যে মুসলিম উম্মার প্রকৃত মুসলিম উম্মার প্রকৃত অবস্থা কি নয়, এটা নয়। মুসলিম উম্মা তো পূর্ণাঙ্গ দ্বীন এবং শরীয়তের অধিকারী, যাতে বড় একটি অংশ রয়েছে রাজ্য শাসন বিষয়ক। উম্মার নেতৃত্ব পরিচালনা যাদের উপর ন্যস্ত, তাদের ফরজ দায়িত্ব ওই নীতি বিধান অনুযায়ী দেশ পরিচালনা করা, সালাত কায়েম করা, যাকাত আদায় করা, আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার করা, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত করা এবং খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, নববী আদর্শ অনুযায়ী জমিনে খেলাফত পরিচালনা করা এবং এর দায়িত্ব পালন করা, ইসলামী হদ, কিসাস, তাজির দণ্ডবিধি কার্যকর করা, সাধ্য অনুযায়ী ইসলামী জিহাদের দায়িত্ব পালন করা, রাষ্ট্র পরিচালনা, আইন, বিচার, নির্বাহী এর ক্ষেত্রে নতুন পুরাতন জাহেলিয়তের বিধিবিধান এবং নতুন পুরাতন সকল তাগুতি ব্যবস্থা থেকে মুখ ফিরিয়ে ইসলামী বিধিবিধানের আনুগত্য করা, এ হচ্ছে ইসলামের শিক্ষা এবং মুসলিম উম্মার প্রকৃত অবস্থা। বুঝাতে পারলাম আমি আপনাদেরকে এই জায়গাটা এতটুকু পড়ে? এর মানে হলো এটা যে ইসলাম এমন জিনিস না যে ইসলাম শুধু আমার ঘরে থাকবে আর মসজিদে থাকবে, আর কোনো জায়গায় ইসলাম থাকবে না, ব্যাপারটা এমন নয়। বরং ইসলাম এমন একটা ধর্মীয় ব্যবস্থা যার মধ্যে সব কিছু রয়েছে, ওই সব কিছুর ক্ষেত্রে আমাকে ইসলাম মানতে হবে। হ্যাঁ, এখন কথাটা হচ্ছে আমি যদি মানতে না পারি, এই অবস্থা যদি আমার সামনে না থাকে, তাহলে আমার দুই অবস্থা। এক, এই অবস্থা না থাকার কারণে আমার অন্তরে দুঃখ এবং কষ্ট আছে, আলহামদুলিল্লাহ আমি মুমিন। আর এই অবস্থা না থাকার কারণে আমার ভিতরে দুঃখ এবং কষ্ট নাই, বরং এই যা কিছু বললাম এই সমস্ত ক্ষেত্রে ইসলাম বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে অন্যান্য মানুষেরা যে সমস্ত জিনিসকে আমাদের জন্য নির্বাচন করেছে, সেই সমস্ত জিনিসকে, সেই সমস্ত আইনকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আইনের উপরে প্রাধান্য দেওয়াটাকে যদি আমি পছন্দ করি, মেনে নেই, আমার জন্য ভালো মনে করি, তাহলে আমি আর মুমিন থাকবো না। বুঝে আসছে বিষয়টা? করতে না পারার কারণে দুঃখবোধ থাকলে আলহামদুলিল্লাহ, দুঃখবোধ না থাকে না থেকে সেগুলোকে উল্টা আমি গ্রহণ করি এবং সেগুলোকেই আমি এগুলোর ইসলামের উপরে প্রাধান্য দেই, তাহলে বুঝতে হবে আমার ইমানের বারোটা বেজে গেছে, আমার ইমানের অবস্থা খুবই নাজুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, বা কিতাব অবতীর্ণ করেছি যাতে তুমি আল্লাহ যা অবতীর্ণ করেছেন সে অনুযায়ী তাদের বিচার নিষ্পত্তি করো। আল্লাহ কি বলতেছেন? আমি কোরআন কিতাব অবতীর্ণ করেছি এজন্য যাতে করে এখানে আমি যে হুকুম দিয়েছি এই হুকুম উপরে ভিত্তি করে তাদের সমস্ত বিচার আচার তুমি কি করো, করে থাকো। আল্লাহর বাইরে অন্য কোনো কথা অনুযায়ী, অন্য কোনো মত অনুযায়ী, অন্য কোনো লেখা ইত্যাদি আইন অনুযায়ী ফয়সালা করার জন্য আমি কিতাব কোরআন অবতীর্ণ করিনি। আমি কিতাব কোরআন অবতীর্ণ করেছি আমি যা দিয়েছি সে অনুযায়ী শাসন কার্য করার জন্য, পরিচালনা করার জন্য। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আচ্ছা, এখন কথাটা হইলো, এটা তো বললাম, এখন পক্ষান্তর অবস্থাটা যদি এরকম হয় যে আল্লাহর বিধান তার পছন্দ না, আল্লাহর বিধান কিনা তার পছন্দ না, এই আল্লাহর বিধান কি চলে নাকি, কি বলে এগুলো তো মানে মানুষের উপরে কি বলেন, মানে কি বলে এটাকে বলে না বিভিন্ন রকম কথা, অমানবিক আচরণ, বারাকাল্লাহু ফিক, অমানবিক আচরণ কি বলে যে একটা লোককে পাথর মেরে মেরে ফেলবে, অমানবিক আচরণ। আল্লাহু আকবার, মানে কত মানব দরদি তিনি, অথচ তিনি পক্ষ নিয়েছেন কার? ধর্ষকের। চিন্তা করেছেন এদিকে ধর্ষককে মারার জন্য ইসলাম বলেছে, এটা তার কাছে কি মনে হয়? মানবতা বিরোধী মনে হয়। যে ধর্ষক ধর্ষণ করেছে সেটা কি মনে হয় না মানবতা বিরোধী মনে হয় না। একটা মানুষকে একটা মানুষ হত্যা করে ফেলেছে, ইসলাম বলে তাকে কি করো, তরবারি মেরে তার ঘাড়কে কি করো, ঘাড় থেকে মাথাকে আলাদা করে ফেলো। বলা হয় তার কাছে মনে হয় একটা মানুষ কিভাবে মেরে ফেলবে, হাই হাই এটা তো মানবতা বিরোধী। অথচ এর আগে এই লোকটা আরেকটা মানুষকে আরো মারাত্মক ভাবে হত্যা করেছে, আরো মারাত্মক ভাবে হত্যা করেছে, হাত পা কেটে আলাদা করে ফেলেছে, একটা এক জায়গা ফেলেছে, আরেকটা আরেক জায়গা ফেলেছে, ওই লোকটাকে ঠিক মতো কবর দেওয়া যায় নাই, ওটা তার কাছে অমানবিক মনে হয় না, ওটা তার কাছে কি মনে হয় না অমানবিক মনে হয় না। কত ডাবল স্ট্যান্ডার্ড দেখছেন? এদিকে একটা লোক মারা যাওয়া তার কাছে অমানবিক মনে হয়, আর ওদিকে একটা লোককে পশুর মতো জবাই করে মারাটা তার কাছে কি মনে হয়? মানবিক মনে হয়। আপনারা জানেন নাকি যে আমাদের এই অঞ্চলে এবং বিভিন্ন দেশে একটা কি চলতেছে কাজ চলছে, সেটা হলো মৃত্যুদণ্ড কি করা, অকার্যকর করা। কোন দেশে মৃত্যুদণ্ড থাকবে না, কোন দেশে কি থাকবে না, মৃত্যুদণ্ড থাকবে না। এটা এর পক্ষে কাজ করে কারা জানেন? ইউনিসেফ কাজ করে। ইউনিসেফ কি করে? কাজ করে। এবং আমাদের দেশেও মানে সমকামিতা বৈধ হওয়া, পুরুষে পুরুষে নারী নারী বিবাহ বৈধ যাতে হয়ে যায় এজন্য কাজ করে কারা? ইউনিসেফ কাজ করে। অথচ আমরা ভক্তি গদগদ করে এদের কি করি, সহযোগিতা আমরা কি করি, গ্রহণ করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। কাফেররা মুসলমানদেরকে স্বার্থ ছাড়া কি করে না, সহযোগিতা করে না। মনে রাখবেন, কোন কাফের কোন কাফের সে যে ধর্মেরই হোক, কোন মুসলিম রাষ্ট্রকে, কোন মুসলমানকে স্বার্থ ছাড়া কি করে না, সহযোগিতা করে না।
সহযোগিতা করে না। বুঝে আসছে? আল্লাহু আকবার। শের বাংলায় কি ফজলুল হকের কথা মনে আছে? মনে আপনাদের মনে আছে না? মনে আছে না? খুব সুন্দর কথা বলছে না? যদি ওই পারের কেউ আমার প্রশংসা করে তাহলে বুঝবো আমি দেশ বিক্রি করতেছি। দেশ কি করতেছি? বিক্রি করতেছি। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। তো যাই হোক, তো এক নম্বর হলো কি আল্লাহর বিধান তার পছন্দ নয়। দুই, ইসলামকে সে ঘর এবং মসজিদে আবদ্ধ রাখতে চায়। ঘর এবং মসজিদে বাড়ি ইসলাম যাবে না। হুজুর আপনার ইসলাম মসজিদের ভিতরে আর আমার ঘরের ভিতরে, দোয়া করতে আইবেন ইসলাম, মসজিদে নামাজ পড়াইবেন ইসলাম, রাস্তায় নামবেন কোনো ইসলাম নেই। বুঝতে পেরেছেন? ইসলাম নাই। আল্লাহ এটা বিশ্বাস করবেন না জনাব, সব জায়গায় ইসলাম আছে। তিন, জীবনের সকল ক্ষেত্রে ইসলামের নেতৃত্বকে নেতৃত্ব তার বিশ্বাস নেই। জীবনের সকল ক্ষেত্রে ইসলাম নেতৃত্ব দিতে পারে এই বিশ্বাস তার নাই। তার কাছে মনে হয় ইসলাম কি দিতে পারে না, সকল ক্ষেত্রে ডিল করতে পারে না, নেতৃত্ব দেওয়ার কিনা অধিকার ইসলামের নাই, যোগ্যতা নাই। আসমানি বিধিবিধানের উপর মানব রচিত আইন কানুনের শ্রেষ্ঠত্বে বিশ্বাসী হয়। আসমানি বিধিবিধানের উপরে মানুষের লেখা আইনকে শ্রেষ্ঠ মনে করে এবং এটাকে সে বিশ্বাস করে। মনে রাখবেন, এই বিশ্বাস যদি কেউ রাখে তার ঈমান থাকবে না, তার ঈমান থাকবে না, তার ঈমান থাকবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদের সকল বুঝার তৌফিক দান করুক। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে মুমিনেরা, তোমরা আল্লাহ আল্লাহর রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যা উলুল আমর আছে তাদের আনুগত্য করো। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তাই আল্লাহ এবং আখিরাতের উপরে তোমরা বিশ্বাস রাখো, তাহলে তোমাদের মধ্যে কোনো বিষয় নিয়ে যদি কি হয় সমস্যা হয়, তাহলে সেটা আল্লাহ আল্লাহ রাসূলের সামনে কি করো, উপস্থাপন করো। আল্লাহ আল্লাহ রাসূল এই বিষয়ে কি বলেছে সেটা শুনো, সে অনুযায়ী তোমাদের ঝগড়া কি করো, ঝগড়া বিবাদ মিটাও। তোমাদের নিজের মন মতো করে ঝগড়া বিবাদ কি করো না, মিটাও না। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু। আহ আপনি কই ব্যক্তিদেরকে দেখেন না যারা নিজেদেরকে মুমিন মনে করে? কত প্রাসঙ্গিক কোরআন শরীফ। আল্লাহ আমাদের সকলকে কোরআন ওয়ালা হওয়ার তৌফিক দান করেন, কোরআন বোঝার তৌফিক দান করেন, কোরআনের কাছে আসার তৌফিক দান করেন। আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু, আপনি কি তাদেরকে দেখেন না যারা ধারণা করে তারা মুমিন, কিন্তু ওয়ায়ুরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, অথচ তারা তাদের বিবাদমান বিষয়ে তাগুতের নিকটে বিচার নিয়ে যায়, তাদের বিবাদমান বিষয় নিয়ে তাগুতের কাছে বিচার নিয়ে যায়, যে তারা আশা পোষণ করে তাগুত তাদের মধ্যে এই বিবাদমান বিষয় কি করে দিবে, হ্যাঁ ফায়সালা করে দিবে, বিচার করে দিবে। অথচ ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে আদেশ করা হয়েছে তাগুতকে কি করার জন্য, অস্বীকার করার জন্য। ওয়ায়ুরিদু শাইতানু আন আর শয়তান চায় তাদেরকে পরিপূর্ণভাবে গুমরাহ করতে। আচ্ছা, এখন আপনি বলুন হুজুর তাগুত, তাগুত কে? হ্যাঁ, তাগুতের অর্থ হচ্ছে আল্লাহর ওই বিদ্রোহী বান্দা, আল্লাহ তাআলার সাথে বিদ্রোহকারী ওই বান্দা যে আল্লাহর মোকাবিলায় নিজেকে বিধানদাতা মনে করে, আল্লাহর মোকাবেলায় নিজেকে আইন প্রণেতা হিসেবে ঘোষণা দেয় এবং মনে করে আমি কি আইন প্রণয়ন করতে পারি, সে হলো তাগুত। এবং মানুষের উপরে তা তা কার্যকর করতে চায়। এক, আল্লাহর বিপক্ষে নিজেকে বিধানদাতা মনে করে। দুই, মানুষের মাঝে ওই বিধানকে কি করতে চায়? কার্যকর করতে চায়। এই ক্যাটাগরিতে যে পড়ে সেই তাগুত, এই ক্যাটাগরিতে যে পড়ে সেই তাগুত। তার সাথে সম্পর্ক ছিন্ন করার কথা কে বলেছেন? কে বলেছেন? ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু, আমি বানায় বলছি, ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বি, তার সাথে সম্পর্ক ছিন্নের কথা আল্লাহ কি করেছেন? আদেশ করেছেন। আল্লাহ আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ কোরআন শরীফের ভিতরে কি বলেছে? কোরআন শরীফের ভিতরে বলেছে নারী পাবে এক ভাগ, পুরুষ পাবে কয় ভাগ? দুই ভাগ। এখন কোন ব্যক্তি যদি, কোন আইন প্রণেতা যদি মনে করে না এটা ঠিক না, আমি আল্লাহর বিপক্ষে দাঁড়ায় নতুন করে আইন করব, নারী পুরুষ কি পাবে? সমান পাবে। এই লোকটা তাগুত, এই লোকটা তাগুত। এই লোকের সাথে সম্পর্ক ছিন্ন করতে কে বলেছে? আল্লাহ বলেছে। কথা বোঝেন নাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তারা তাদের নেতাকে, তাদের ধর্মীয় যে কি আছে, হুজুর আছে, ধর্মীয় যে ব্যক্তি আছে, তারা তারা রব বানায় নিছে। সে যেটাকে হালাল বলে সেটাকে সে কি বলে? হালাল বলে। সে যেটাকে হারাম বলে সেটাকে সে কি বলে? হারাম বলে। না ভাই, কে কোনটাকে হালাল বললো কোনটাকে হারাম বললো এটা দেখার বিষয় নয়। আল্লাহ কোনটাকে হালাল বললেন, আল্লাহ কোনটাকে হারাম বললেন, এটা দেখার বিষয়। ভাই, সব বিষয় বলতেছি, বিষয়টা কিসের জন্য? অন্তরে ধারণ করার জন্য, বিশ্বাস স্থাপন করার জন্য সবাইকে বলতেছি। ভাই, এই বিশ্বাসে যদি ঘাটতি থাকে, কাল কিয়ামতের দিন আমার হয়তো আমার নামাজ, রোজা, হজ, যাকাত এই বিশ্বাসের ঘাটতির কারণে আল্লাহর কাছে কবুল হবে না, সব শূন্য হয়ে যাবে। কেন? এই বিশ্বাসগুলো হলো এক, আর তারপরে সবগুলো হলো শূন্য, সমস্ত নেক আমল হলো শূন্য। এক যদি না থাকে শূন্যের কোনো কি নাই, মূল্য নাই। এজন্য বিশ্বাসগত জায়গা থেকে আমাকে কি করতে হবে? ঠিক হতে হবে। হ্যাঁ, আমি বাস্তবায়ন করতে পারতেছি না, পারি না, এটা আমার সামর্থ্য নাই, কিন্তু বাস্তবায়ন করতে না পারার কারণে কি করতে হবে? অন্তরে দুঃখ রাখতে হবে, ব্যথা রাখতে হবে এবং বাস্তবায়ন করার স্বপ্ন দেখতে হবে। এবং পাশাপাশি বলা হয় আল্লাহ আল্লাহ রসুলের বাইরে যেগুলো আছে সেগুলোকে অন্তর থেকে অপছন্দ করতে হবে। হ্যাঁ, শরীয়তের ভিতরে যেগুলো আছে সেগুলো তো মানার মধ্যে কোনো কি নাই, সমস্যা নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আচ্ছা, আট নাম্বার বিষয়। আচ্ছা, আমি মুমিনদের যে পথ আছে এই পথ বাদ দিয়ে অন্য কোনো পথ ধরি নাই তো? মুমিনদের যে পথ আছে এই পথ বাদ দিয়ে আমি অন্য কোনো ধরি নাই তো? পথ ধরি নাই তো? আল্লাহ তাআলা বলেন, বলেন কি, ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, তাই কিছু লোক রয়েছে তাদের সামনে হেদায়েত স্পষ্ট হয়ে যাওয়ার পরে তারা মুমিন ছাড়া অন্যদের পথকে করে অবলম্বন করে। নুয়াল্লিহি মা তাওয়াল্লা, সে যেদিকে যায় সেদিকে আমি ফিরায় দিই। অনুসলিহি জাহান্নাম, বা পরবর্তীতে আমি তার কি করবো, জাহান্নামে প্রবেশ করাবো। ওয়াসাত মাসিরা, কয় খাওয়ার জন্য কত খারাপ জায়গা হলো কি জাহান্নাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মুমিনের পথ অনুসরণ করতে হবে, কাফেরের পথ কি করা যাবে না, অনুসরণ করা যাবে না। মুমিনের পথ কি? আল্লাহ আল্লাহ রাসূল যেটা বলেছেন মুমিনের পথ, সেটা মুমিনের পথ। আর আল্লাহ রাসূল যেটা বলেছেন কাফেরের পথ, সেটা কাফেরের। নয় নম্বর বিষয়, দল এবং দলনেতা আখিরাতে কাজে আসবে না। যারা দল এবং দলনেতা আখিরাতে কি আসবে না, কাজে আসবে না। যে কেউ দুনিয়াতে সাবিউল মুমিনিন থেকে আলাদা থাকবে এবং আখিরাতে আফসোস করতে থাকবে, সে কি করবে? আখিরাতে আফসোস করবে। মুমিনের পথে চলে নাই। দল এবং দলনেতা, হ্যাঁ, বিশেষ গোত্র, গোত্রপতি, তাদের দেখানো পথে তাদের কথা অনুযায়ী কি করেছে, জীবন পরিচালনা করেছে, কিয়ামতের দিন সে আফসোস করবে। আল্লাহ বলেন, ওয়ায়াউমা ইয়া'দু যালিমু আলা ইয়াদাইহি, কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে এই পরিস্থিতি থেকে আমাদের সবাইকে হেফাজত করেন, সমস্ত মুসলমানকে হেফাজত করেন। ওয়ায়াউমা ইয়া'দু যালিমু আলা ইয়াদাইহি, কিয়ামতের দিন জালেমরা তাদের হাত কামড়াইতে থাকবে, এভাবে কামড়াইতে থাকবে, কামড়াইতে থাকবে। আহ, আল্লাহু আকবার। বলবে ইয়াকুলু ইয়া লাইতানি, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায়, আমরা যদি আল্লাহ রসুলের পথ অবলম্বন করতাম, মুমিনের পথ যদি কি করতাম, অবলম্বন করতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় অমুককে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম। ইয়া ওয়াইলাতা, হায় আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, তাকেই আমি আমার জীবনের আইডল না বানাইতাম, বরং আমার জীবনের আইডল আল্লাহকে বানাইতাম, আল্লাহ রসুলকে বানাইতাম। এই কথা বলে সে কি করতে থাকবে? আফসোস করতে থাকবে। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় অমুককে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম। কেন? লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জানি, আমার সামনে খুলে খুলে ঈমানের কথা বর্ণনা করার পরে, আমার সামনে খুলে খুলে ইসলামের কথা বর্ণনা করার পরে, আমার সামনে ইসলামের বিধিবিধানকে স্পষ্ট করে দেওয়ার পরেও সে আমাকে কি করেছে? এর থেকে গুমরাহ করেছে, এর থেকে সে আমাকে গুমরাহ করেছে। লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জানি, হেদায়েত আমার কাছে আসার পরে আমাকে গুমরাহ করেছে। ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা, কয় আর শয়তান তো মানুষকে কি করে থাকে? লাঞ্ছিতই করে থাকে, দুনিয়াতেও লাঞ্ছিত করে, আখিরাতেও লাঞ্ছিত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইন্নাল্লাহা লা'আনাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা, আল্লাহ তাআলা কাফেরদেরকে অভিশাপ করেন এবং তাদের জন্য আগুন প্রস্তুত রাখেছেন।
রেখেছেন। খালিদিনা ফিহা আবাদা, সে সেখানে সব সময় থাকবে। লা ইয়াজিদুনা ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা, সেখানে সে কোনো বন্ধু পাবে না, কোনো সাহায্যকারী পাবে না। ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন-নার, যেদিন তাদেরকে আগুনের মধ্যে তার চেহারাকে ফেরানো হবে, সেক দেওয়া হবে। আ'আযানা আল্লাহু মিন যালিক, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। যেদিন জাহান্নামের ভিতরে তার চেহারাকে কি করা হবে, বলা হয় আগুনের ভিতরে কি করা হবে, ঘুরানো হবে, করা হবে। সে বলবে ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা, তারা বলবে হায় আমরা যদি দুনিয়ায় আল্লাহ আল্লাহ রাসূল আনুগত্য করতাম। বা কেন বলবো? ওয়াকালু রব্বানা, বলবো ও আমাদের রব, ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা, আমরা তো আমাদের নেতার অনুসরণ করেছি, আমাদের বড় যারা ছিল তাদের অনুসরণ করেছি। ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা, দুনিয়ার ভিতরে যারা নেতা ছিল তাদের অনুসরণ করেছি, যারা বড় ছিল তাদের অনুসরণ করেছি। ও আল্লাহ, আপনি একটা বলেছেন, আপনার কথার বাইরে নেতা যা বলেছে সেটার অনুসরণ করেছি, আপনি যেটা বলেছেন তার বাইরে নিজের অবস্থান তৈরি করেছি। ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা, আমি করেছি এটা করেছি। ফাআদাল্লুনা সাবিলা, ওই সমস্ত নেতারা, ওই সমস্ত নেতারা, ওই সমস্ত বড়রা আমাদেরকে কি করেছে? গুমরাহ করেছে, পথ থেকে বিচ্যুত করেছে। আল্লাহ কাছে কথা বলবে, বোঝা কি বলবে? দুঃখে বলবে, বলবে রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ তারা আমাদেরকে গুমরাহ করার কারণে, তাদের কারণে আমরা ইসলামকে ছেড়েছি, তাদেরকে প্রাধান্য দিতে গিয়ে দ্বীন ইসলামের বাইরে গিয়েছি, দ্বীন ইসলামের বিরুদ্ধে আচরণ করেছি, আলেম ওলামার সাথে শত্রুতা পোষণ করেছি, এই সব কিছু তাদের জন্য করেছি। তখন বলবে আল্লাহ এদের জন্য যেহেতু করেছি, রব্বানা আতিহিম দিফাইন, এদেরকে আপনি ডাবল আযাব দেন, ডাবল আযাব দেন, ডাবল আযাব দেন। আল্লাহ কি বলবে যে আনহুম লা'নান কাবীরা, বেশি করে অভিশাপ দেন, বেশি করে অভিশাপ দেন। আল্লাহকে বলবো, আল্লাহ কি বলবো? আল্লাহ কি বলবে? আল্লাহ বলবে হ্যাঁ, আরেকজনের উপরে দায় চাপাইয়া তোমারে দিছিলাম না, দিছিলাম না, এটা এটাতে বুঝতে পারলা না কোনটা আল্লাহর কথা আর কোনটা কি মানুষের কথা, বুঝতে পারলা না। ক্বালা লিকুল্লিন দিরফুন, প্রত্যেকের জন্য ডাবল ডাবল আযাব হবে, প্রত্যেকের জন্য ডাবল ডাবল আযাব হবে। নেতাও ডাবল আযাব পাবেন, অনুসারীরাও ডাবল আযাব পাবেন, নেতাও ডাবল আযাব পাবেন, অনুসারীরাও ডাবল আযাব পাবেন। ক্বালা লিকুল্লিন দিরফুন ওয়ালাকিন লা তা'লামুন, কিন্তু দুনিয়া তারা এটা বুঝতে পারে নাই, চিন্তাও করে নাই, আয় হায় এটা কেমন কথা, এটা কি ঈমানের কথা, এটা কি ইসলামের কথা, চিন্তাও করে নাই। তখন যা হ্যাঁ কি হয়ে গেল, হায় কি হয়ে গেল। আল্লাহ আমাদেরকে এই অবস্থা আসার আগে আগে তাওবা করার পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করুক। আচ্ছা বলেন তো, এ কথা বলার পরে নেতারা কি বলবে? আহ আল্লাহু আকবার, আমার আশ্চর্য লাগে আল্লাহ এত সুন্দর করে কিভাবে দুনিয়া বলে দিলেন। নেতারা কি বলবে? কাফামা কানা আলাইকুম মিন ফাদল। না না আল্লাহ কয় এরা আমাদের চাইতে ভালো ছিল না। আমা কানা আলাইকুম মিন ফাদল, কয় এরা এমন বলতেছে আমরা এরা গুনাহ করছি, আমি কি এরা বাধ্য করছি, এরাকে আমি গলায় ধরে কইতে করতে, আমি তো এটা কই নাই। ফামা কানা আলাইকুম মিন ফাদলিন, তাদের আমাদের উপরে কোনো প্রাধান্য নাই, তারা যেরকম আমরাও কি সেরকম। ফামা কানা আলাইকুম মিন ফাদল, যারা রব মানলেন, যারা নেতা মানলেন, সে অস্বীকার করে বসলো। কি করে বসলো? অস্বীকার করে বসলো। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহকে নেতা মানেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ অস্বীকার করবেন না, হাউজে কাউসারে পানি পান করাবেন, জান্নাত পর্যন্ত আল্লাহ তাআলার মাধ্যমে পৌঁছে দিবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ইসলামের বিপরীতে যদি নেতা মানেন, সে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, সে আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে। হ্যাঁ জনাব, বুঝতে হবে, বুঝলে তো আলহামদুলিল্লাহ, না বুঝলে আল্লাহর কাছে দোয়া করে বুঝার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। মামা কানা আলাইকুম মিন ফাদল, আল্লাহ বলবেন ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকসিবুন। নেতা আদেশ করে আর কর্মীরা মেনে যা করেছ, যা কামাই করেছ, সেই কামাইয়ের শাস্তি আজকে সবাই মিলে কি করো, নেতা এবং অনুসারী সবাই মিলে কি করো, অনুসার কি করো, ভোগ করো। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। কিন্তু জনাব, ইমানের এই বিশাল দীর্ঘ আলোচনা করলাম, এরপরে শেষ কথা হলো জনাব, তওবার দরজা কি হয় নাই? বন্ধ হয় নাই। তওবার দরজা এখনো কি আছে? খোলা আছে। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। বলেন ও মুমিনরা, তোমরা কাফেরদেরকে মুমিনদেরকে বাদ দিয়ে কি করো না, বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা কি এটা চাও তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে স্পষ্ট কোনো দলিল থাকুক? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা একদম জাহান্নামের তলদেশে থাকবে। বুঝে আসছে? ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, তারা কোনো সাহায্যকারী পাবে না। কিন্তু আল্লাহ বলতেছেন ইল্লাল্লাযীনা তাবু, যারা তওবা করেছে, ওয়া আসলাহু, নিজেদেরকে পরিশুদ্ধ করে নিয়েছে, ওয়া আতাসামু বিল্লাহ, শোনার পরে একমাত্র আল্লাহকেই কি করেছে, আঁকড়ে ধরেছে, ওয়া আতাসামু বিল্লাহ, একমাত্র আল্লাহকে আঁকড়ে ধরেছে, ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ, এবং একনিষ্ঠভাবে দ্বীন এবং ইবাদত কার জন্য করেছে, আল্লাহর জন্য করেছে। ফাউলাইকা মাআল মুমিনিন, সে মুমিনদের সাথে থাকবে। ওয়া সাওফা ইউতিল্লাহুল মুমিনিনা আজরান আযীমা, আল্লাহ তো এই তো মরতে দেরি, খালি মরবে আর মুমিনদেরকে আল্লাহ তাআলা বিশাল বড় পুরস্কার কি করবেন, দান করবেন। ওয়া সাওফা ইউতিল্লাহুল মুমিনিনা আজরান আযীমা। শুনেন, ভালো করে কান লাগায় শুনেন, দিলের কান দিয়ে শুনেন। তো মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আল্লাহ তাদেরকে আযাব দিয়া কি করব? ইন শাকারতুম ওয়া আমানতুম, তারা যদি শুকরিয়া আদায় করে, তারা যদি মুমিন হয়, তাহলে আল্লাহ আযাব দিয়ে কি করব? আল্লাহ তো বান্দারা আযাব দেওয়ার জন্য কি করে না বানায় নাই, তোমরা ঈমান আনো, শুকরিয়া আদায় করো, আমি আমার আযাব দেওয়ার কোনো কি নাই, দরকার নাই। ওয়া কানা আল্লাহু শাকিরান আলিমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৃতজ্ঞ এবং সর্ব বিষয়ে জ্ঞাত আছেন। আল্লাহ আমাদের সকলকে, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি এই দীর্ঘ সাত বা আট সপ্তাহ ধরে আমরা যে ঈমানের উপরে যে দীর্ঘ লম্বা আলোচনা করেছি, আল্লাহ যেন এ সবগুলো যেগুলো সঠিক এগুলোর উপরে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এর মধ্যে আমার অজ্ঞতার কারণে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে ভুলায় দেন, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সকলকে পরিপূর্ণভাবে মুমিন হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো করোনা ভাইরাস।